আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বারবার চমৎকার একটা বয়ান করতেন। এই একটা বয়ান যদি আমরা মানি তাহলে দুনিয়ার কিচ্ছু লাগে না। আব্বাজান বলতেন, আমি মৃত্যুর পরে যদি তোমরা আমার কবরের মধ্যে ফুল দাও, ফুলের তোড়া দাও, আতর গোলাপ ছিটাও, আমার কবরকে সম্মান ইজ্জাত করো, আর মাওলা যদি আমাকে মাফ না করে, এই তোমাদের সম্মান আমার কোনো লাভ নাই, কোনো ফায়দা। আর আমি মৃত্যুর পরে যদি আমার কবরের মধ্যে তোমরা ঝাঁটা মারো, ঝাঁটা মারো, পিছা মারো, জুতা মারো, অসম্মান দেখাও, আর মাওলা যদি আমাকে মাফ করিয়া দেয়, তোমাদের অসম্মান আমার কোনো ক্ষতি নেই। এই একটা বয়ান, এই একটা বয়ান যথেষ্ট। মোমেনের চিন্তা সব সময় কবরে যাওয়ার পর আমার উপায়টা কি হবে। আব্দুল মুত্তালিব যখন সিরিয়ায় গেছেন, তাকে দেখিয়াও খ্রিস্টান ইয়াহুদি পাদ্রীরা বলছে, তুমি কে? বলে আমি আব্দুল মুত্তালিব। কোথাকার? বলে আমি মক্কার। তোমার বাবার নাম? হাশেম। বলে হ্যাঁ, তোমার আমি একটু রান দেখতে পারি, উরু দেখতে পারি? বলে হ্যাঁ, যতটুকু দেখা সম্ভব ততটুকু দেখতে পারেন। উরু দেখিয়ে সেই খ্রিস্টান পাদ্রী বলছিল, তুমি যেই ব্যক্তি, তোমার বংশের মধ্যে আখিরি নবী আসবে। এ তো তার দাদার কথা, এমনকি সাহাবাদের কথাও আগেকার কিতাবের মধ্যে আছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যুবক বয়সে, কোন বয়সে? যুবক বয়সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছেন, তখন তার বয়স 27। কত বছর? 27 বছর। নবুয়াতির চতুর্থ অথবা পঞ্চম নবুয়াতির বছর। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 27 বছর বয়সে 39 জন মুসলমান যখন হইছেন, তখন তিনিও ইসলাম গ্রহণ করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যুবক বয়সে তিনি একবার সিরিয়ায় গেলেন। সিরিয়া যাওয়ার পরে কোন এক গির্জার কাছে বসা, এর মধ্যে গির্জার ভিতর থেকে এক পাদ্রী বের হয়ে তাকে ভিতরে ডাকছেন, তুমি এদিকে আসো। আসিয়া দেখি গির্জার মধ্যে মাটির স্তূপ। ওই পাদ্রী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে একটা কোদাল আর একটা টুকরি দিয়া বলতেছে, এই মাটিগুলো সাফ করো। ওমর রাদিয়াল্লাহু আনহু, আমি তোমার মাটি সাফ করতে যাবো কেন? আমার গরজ কি? আমি সাফ করবো কেন? বলে তোমাকে সাফ করতে হবে। বলে আমি সাফ করতে পারবো না।
অমনি সেই পাদ্রী তার গালের মধ্যে থাপ্পড় কষায় দিচ্ছে। ওমার তো ওমার, ওমার তো ওমার তো, যে থাপ্পড় কষায় দিছে সে কোদাল দিয়া বাড়ি বসায় দিছে। পাদ্রী পইরা রইছে, সে পইরা দৌড়াইতে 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 সিরিয়া দেশ না, আর গির্জার মধ্যে পাদ্রীকে আঘাত করছে, অবস্থা খুবই খারাপ। দৌড়াইতে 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 অনেক দূরে গিয়া এক গাছের ছায়া নিচে পড়ছে, যার কাছেই একটা গির্জা ছিল। সেই গির্জার পাদ্রী ওমারের দিকে তাকাবার পরে গির্জা থেকে বের হয়েছে, খুব শ্রদ্ধা করতেছে, সম্মান দেখাইতেছে। ওমার ভয় পেয়ে গেছে, এক পাদ্রীর অবস্থা ওই, আবার এই পাদ্রী কি করে আল্লাহই ভালো জানে। ওমার রাদি খুব ভয় পাইছেন। ওমার রাদিয়াল্লাহু তাআলাকে শ্রদ্ধা ভরে তার গির্জার মধ্যে নিছে, খুব আপ্যায়ন করছে, খুব মেহমানদারি করছে, খুব সম্মান করছে, খুব ইজ্জাত করছে। ওমর রাদিয়াল্লাহু চিন্তা করছেন, ঘটনা কি, এত ইজ্জাত করার কারণটা কি, এত সম্মান করার কারণটা কি? অনেক সম্মান ইজ্জাত করার পরে বলতেছে, তোমার নাম কি ওমার? কালে হ্যাঁ আমার নাম ওমার। কল তোমার বাবার নাম কি? কালে খাত্তাব। তুমি কোন বংশের? কালে কোরাইশি। হ্যাঁ ঠিক, তুমি সেই ব্যক্তি, তুমি সেই ব্যক্তি। কল কোন ব্যক্তি? কল আখিরি নবী আসবে, যেই নবীর দুইজন সহচর থাকবে, দুইজন সাথী হবে, একজন মুরব্বী আর একজন জুয়ান। সুবহানাল্লাহ কয় না? একজন আর একজন, যে জুয়ান তার সাথী হবে সেই ব্যক্তি তুমি, যে জুয়ান সাথী হবে সেই ব্যক্তি। ওমর রাদি কন, আপনি এতদিন আমার সম্মান করছেন, ইজ্জত করছেন, এখন আপনি কি বলতেছেন? তিনি তো নবী টবি সম্পর্কে বুঝেন না, নবীর আবির্ভাব তো কোনো হয় নাই, কিসের নবী? সে জুয়ান সুপ্তাগ্রা মানুষ, যুদ্ধ করে বেড়াইতেন, ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেন, কিসের নবী টবি, এগুলির খবর তাদের কাছে নেই। এখন তিনি বলছেন, আপনি কি বলতেছেন? বললেন হ্যাঁ, তুমি তার সাধ্য দেওয়া তাও না, এই যে বাইতুল মুকাদ্দাস দেখো না, এই বাইতুল মুকাদ্দাস তোমার খেলাফতের আমলে তুমি দখল করবা, এই পুরো সিরিয়া তুমি দখল করবা, সেই ব্যক্তি তুমি। আচ্ছা বলেন তো, আমি যদি আপনাদের মধ্য থেকে কাউকে বলি তুমি আমেরিকার প্রেসিডেন্ট হবা, আমেরিকার প্রেসিডেন্ট বাদ দেন, তুমি বাংলাদেশের প্রেসিডেন্ট হবা বা প্রাইম মিনিস্টার হবা, আপনারা কি বলবেন? তাহলে হুজুর আপনাকে ভালো মনে করছি, আর আপনি আমার সাথে ফাইজলামি করেন, ইয়ার কি করেন, এটা আপনার জন্য শোভনীয় না হুজুর। কি কথা, ঠিক না? উমারকে যদি বলে যে সিরিয়া তুমি দখল করবা, তৎকালীন সময় সিরিয়া ছিল সবচেয়ে দামি, গোটা মক্কা মদিনার লোক সিরিয়ার ব্যবসার সাথে সংযুক্ত হয়ে জীবিকা নির্বাহ করত। সেখানে বাইতুল মুকাদ্দাস গোটা নবীদের এরিয়া, সে শহর ছিল প্রাচীন শহর, সেই শহরের দাম কত, আর সে শহর আমি দখল করব। এটা যদি কেউ বলে যে তুমি অর্ধজাহানের বাদশাহ হবা, তো ওমর কি বিশ্বাস করার মতো বলেন তো? উমার বলতেছে এগুলো আপনি কি বলতেছেন? শোনো, তুমি বিশ্বাস করো অথবা নাই করো, তুমি এটা কাজ করো। বলে কি কাজ? বলে তুমি যখন এই দেশ দখল করবা, সব তোমার মালিকানা থাকা সত্ত্বেও আমার গির্জার এরিয়া আমার মালিকানায় থাকবে, এইটা তুমি লিখে দাও, এইটা তুমি লেখিয়া দাও। উমার চিন্তা করতে আছে খয়রাত লাগবে না কুত্তা ফিরাও, কি কথা ঠিক না? আপনি যা লেখার লেখিয়া নেন, সমস্যা নাই, আপনি যা লেখার লেখিয়া নেন। তখন উমার ইবনে খাত্তাবরা লিখছেন যে আমি যখন পুরা সিরিয়া দখল করবো, বাইতুল মুকাদ্দাস দখল করব, সব আমার মালিকানায় থাকলেও এই গির্জার এলাকা এই পাদ্রী মালিকানায় থাকবে। দস্তকাদ্দিস আল্লাহ কি করিশ্মা, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জামানায় যখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তার নেতৃত্বে সিরিয়া দখল হয়, তখন পাদ্রীরা বলছিল আমাদের কেতাবে লেখা আছে তোমাদের খলিফাতুল মুমিনিন এই চাবি, এই তালা সে খুলবে চাবি দিয়া, কাজে তোমার কাছে আমরা চাবি দেব না, তোমাদের খলিফাকে খবর দাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হইলেন, তিনি রওনা করলেন। যে সফরের মধ্যে গোটা দুনিয়াকে তাক লাগানোর ঘটনা ঘটছিল, গোটা দুনিয়াকে তাক লাগানোর ঘটনা সেই সফরের মধ্যে ঘটছিল, সেইটা কি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু উটের উপরে গোলাম রশি টানতেছে। ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন আমিও মানুষ, ও তো মানুষ, ওই একা কষ্ট করবে কেন, ওই একা কষ্ট করবে কেন, আমি একা আরাম করব কেন, এটা হয় না। এই গোলাম ওঠ, এবার তুই উটের উপরে ওঠ, আমি রশি টানবো, তুই উটের উপরে উঠবি। কি বুঝলেন? কপাল পোড়া মুসলমান ইসলাম জানলা না, কপাল পোড়া মুসলমান ইসলাম শিখলা না, কপাল পোড়া মুসলমান ইসলাম বুঝলা না। ইসলাম কি জিনিস? আজকে কমিউনিজমরা সাম্যবাদ, সাম্যবাদের স্লোগান দেয়, দুনিয়ার মজদুর এক হও। আর আমাদের কপাল পোড়া শ্রমিকরা ওই নাস্তিকদের পিছনে হাঁটে। অথচ রাশিয়ার প্রেসিডেন্ট যেই খানা খায় সেখানে শ্রমিক সেই খানা খায় না। রাশিয়ার প্রেসিডেন্ট যেই ঘরে ঘুমায় সেখানে মজদুররা সেই ঘরে ঘুমায় না। রাশিয়ার প্রেসিডেন্ট যেই পোশাক পরে সেখানে মজদুররা সেই পোশাক পরে না। রাশিয়ার প্রেসিডেন্ট যেই বিমানে যেই গাড়িতে চলে সেখানে শ্রমিকরা সেই গাড়িতে বিমানে চলে না। কিন্তু ইসলাম যেমন সাম্যতা, ওমারও যেই উটের মধ্যে চলেন তার গোলাম ওই একই উটে চলেন, ওমারও রশি টানে, তার শ্রমিকও রশি টানে। এর নাম ইসলাম। ইসলাম জানো না, সমস্যা।
ইসলাম জানো না, ইসলাম বোঝো না। তুমি কি জানো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে তার জামার মধ্যে 17টা তালি পাওয়া গেছে। কয়টা তালি? 17টা তালি জামার মধ্যে। আল্লাহর কি কিরিশমা, একবার ওমর রশি টানে আর একবার গোলাম রশি টানে, টানতে টানতে যখন শিয়ার মধ্যে ঢুকবে তখন পালা ওমর ইবনে খাত্তাবের। আল্লাহর কি কিরিশমা, তখন পালা ওমর ইবনে খাত্তাবের। এবার গোলাম বলতেছে, মালিক আমিরুল মুমিনিন আপনি উপরে ওঠেন, সবাই রিসিভ দিবে, রিসিপশন জানাবে, আর আপনি যদি রশি টানেন, এটা কেমন কথা? এটা হয় কিভাবে? এটা সম্ভব কিভাবে? কারণ অন্য কারোর জন্য সম্ভব না, মুসলমানদের জন্য সম্ভব। অন্য কারোর জন্য সম্ভব না, মুসলমান মুমিনদের জন্য সম্ভব। আল মুমিনু কাররাজুলিন ওয়াহিদ, আল মুমিনু কাররাজুলিন ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। কুল্লু মুসলিম ইখওয়া, সমস্ত মুসলমান ভাই। কিসের গরিব, কিসের ধনী, কিসের বড় লোক, কিসের ছোট লোক, সব মানুষ আশরাফুল মাখলুকাত। দুনিয়া কিচ্ছু না। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বারবার চমৎকার একটা বয়ান করতেন। এই একটা বয়ান যদি আমরা মানি তাহলে দুনিয়ার কিচ্ছু লাগে না। আব্বাজান বলতেন, আমি মৃত্যুর পরে যদি তোমরা আমার কবরের মধ্যে ফুল দাও, ফুলের তোড়া দাও, আতর গোলাপ ছিটাও, আমার কবরকে সম্মান ইজ্জাত করো, আর মাওলা যদি আমাকে মাফ না করে, এই তোমাদের সম্মান আমার কোনো লাভ নাই, কোনো ফায়দা। আর আমি মৃত্যুর পরে যদি আমার কবরের মধ্যে তোমরা ঝাঁটা মারো, ঝাঁটা মারো, পিছা মারো, জুতা মারো, অসম্মান দেখাও, আর মাওলা যদি আমাকে মাফ করিয়া দেয়, তোমাদের অসম্মান আমার কোনো ক্ষতি নেই। এই একটা বয়ান, এই একটা বয়ান যথেষ্ট। মোমেনের চিন্তা সব সময় কবরে যাওয়ার পর আমার উপায়টা কি হবে। অথচ আমাদের চিন্তা দুনিয়াতে আমাকে সম্মান করলো কিনা, ইজ্জত করলো কিনা, স্লোগান দিল কিনা। ফেরাউনকে সম্মান করে নাই? কথা বলেন না কেন? নমরুদকে সম্মান করে নাই? আবু জাহেলকে সম্মান করে নাই? লাভটা কি? এই সম্মানের ফায়দাটা কি আমাকে বলুন, লাভটা কি? বড় বড় বেঈমানদেরকে সম্মান করে না, বড় বড় মুমিনদের ইজ্জত দেয় না, লাভটা কি? এই সম্মানের কোনো লাভ নাই, এই সম্মানের কোনো দাম নাই, এই সম্মানের কোনো লাভ নাই, কোনো দাম নাই। যাই হোক, ঘটনা অনেক লম্বা। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন গেলেন, সেই পাদ্রী ওই কাগজ নিয়ে হাজির।
কোন কাগজ মনে আছে তো? বলো তো কোন কাগজ? হ্যাঁ, উই কাগজ নিয়ে হাজির। কল ওমর চিনো এই দস্তখত কার? চিনো? কলে চিনছি তো, ঘটনা তো মনে পড়ছে সব। কলে এখন কি ওয়াদা ঠিক রাখবা? কলে মোমেন মারা যেতে পারে, ওয়াদা খেলাফ করতে পারে না। মোমেন সবকিছু ছাড়তে পারে, ওয়াদা খেলাফ করতে পারে না। আজকে বর্তমান মানে খালি লেখি, দস্তখত করি, স্টাম্প। মোমেনের বড় স্টাম্প হলে মুখ, জবান। আজকে দেখেন না এত কাবিন নামায়, কাবিন নামার মধ্যে কয় লক্ষ টাকা? কলে 10 লক্ষ টাকা মোহর। আমি বলি ভাই ঘটনা কি, এত টাকা মোহর মারলেন কেন, ঘটনা কি? বলে 20 লক্ষ টাকা মোহর। বলে এত মারলেন কেন, যদি কিছু হয়? কি বলে? আমি কপাল পোড়া, তোর তো আগেই সন্দেহ লাগছে, কপাল তো পড়ছো, কপাল পুড়ে ফেলাইছো, আগেই তো সন্দেহ করছো যদি কিছু হয় তো হবেই তো। আনা এন্দা জন্নে আব্দি বি, হাদিসে কুরসির মধ্যে আল্লাহ পাক বলেন আনা এন্দা জন্নে আব্দি বি, আমি তো বান্দার সাথে তার ধারণা অনুযায়ী কাজ করি। কি অনুযায়ী? এই যে মুরব্বীরা যারা আছেন, কোন কাবিন নামার খবর আছে কোন তো? হ্যাঁ, কোন কাবিন নামার খবর নেই। আমাদের মহর সব মোহরে ফাতিমি, আমাদের সব ভাই বোনের সব মোহরে ফাতিমি, কিন্তু স্ত্রীকে তো প্রথম কত মোহরে ফাতিমি দিয়ে দিছে আল্লাহ ভালো জানে। মহব্বত সৃষ্টি করো, মহব্বত সৃষ্টি করো, ওয়াদা খেলাফ করিও না। মোমেন ওয়াদা খেলাফ করতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ঘোষণা দিয়ে দিলেন, যদিও গোটা এরিয়া মুসলমানদের দখলে থাকবে, কিন্তু এই গির্জা ওই পাদ্রির দখলে থাকবে, এই গির্জার মালিক ওই পাদ্রিই থাকবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তার হায়াত পাইছিলেন কত জানেন নাকি? কোন কোন রওয়ায়াতের মধ্যে 250 বছর, আর কোন কোন রওয়ায়াতের মধ্যে 350 বছর হায়াত পাইছিলেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী সম্পর্কেও কিতাবের মধ্যে আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত কেমন হবে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কত ধৈর্যশীল হবে, কত ধৈর্যশীল। এক ইহুদি নবী আলাইহিস সালাতু ওয়াসালামের কাছে কিছু টাকা পাইতো, কি পাইতো? টাকা দেওয়ার ডেট ফিক্সড হইছে, অমুক তারিখ, অমুক তারিখ টাকা দিয়া দেব।
সময়ের আগেই ইহুদি আসছে, আসিয়া বলে, মোহাম্মদ তুমি এত খারাপ কেন, তুমি এত বাজে কেন, তুমি ওয়াদা খেলাফ করো, তোমার বাপ খারাপ, তোমার দাদা খারাপ, তোমার চোদ্দ গোষ্ঠী খারাপ, তোমার ওয়াদা খেলাফ। এমন গালি শুরু করছে, আল্লাহ মাফ করে দাও, এমন গালি শুরু করছে সাহাবারা সহ্য করতে পারতেছেন না। কয়টাই কি বুঝেন যে সাহাবারা নবী আলাইহিস সালাম একটা পশমের জন্য জীবনটাকে এমনি কুরবান করে ফেলায়, আর তাদের সামনে এরকম গালি। নবী আলাইহিস সালাম একেবারে চুপচাপ, সাহাবারা সহ্য করতে পারেন না, জবাব দিয়া ফেলাইছে। ওমর ইবনে খাত্তাব জবাব দিয়া ফেলায়, খবরদার খবরদার। নবী আলাইহিস সালাম বলো, ওমর তুমি কেন তাকে রাগারাগি করো, সে তো আমার কাছে পায়, সে তো কিছু বলতেই পারে, আর তো বলার কিছু অধিকারই আছে। নবী আলাইহিস সালাম বলেন, তোমার এখনো সময় আসে নাই। ইহুদি বলছে, আমি জানি আমার এখনো সময় আসে নাই, কিন্তু আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই বকা দিছি। আমার কেতাবের মধ্যে লেখা আছে আখির নবী খুবই ধৈর্যশীল হবে। কি হবে? ধৈর্যশীল হবে। আমি তোমার ধৈর্য পরীক্ষা করার জন্যই আমি তোমাকে আবলতে বলবো, আমাকে কলেমা পড়াও। এ আমার যুবক বাবার, ইসলামের তবিয়াত আমাদের মধ্যে নাই, ইসলামের আদর্শ আজকে আমাদের মধ্যে নাই। এখানে যারা আমার বয়ান শুনতে আছেন, কয়জন আছে যে মিথ্যা কথা বলি না? কয়জন আছেন? অথচ কোনো মোমেন মিথ্যা বলে না, মুনাফিকরা মিথ্যা বলে, কোনো মোমেন মিথ্যা বলে না। এখানে কয়জন আছেন ওয়াদা খেলাফ করেন না? কয়জন আছেন মোমেন ওয়াদা খেলাফ করে না? ওয়াদা খেলাফ করে কে? কথা বলেন না কেন? জানেন না আপনারা ওয়াদা খেলাফ করে কে? তা আপনি মোমেন দাবি করেন কারণ আপনি তো মুনাফেক। এখানে কয়জন আছেন যাদের কাছে আমানত দিলে খেয়ানত হবে না, অথচ আমানতের খেয়ানত করে? আমরা চুপ কর। আমানতের খেয়ানত করে কে? মোমেনরা আমানতের খেয়ানত করে না। আজকে দেখেন জাপানি মানুষ, চীনা মানুষ বা হাজারো দেশের মানুষ আছে যাদের ঈমান নাই কিন্তু মিথ্যা কথা বলে না। হাজারো পাশ্চাত্যের মানুষ আছে যাদের ঈমান নাই কিন্তু ওয়াদা খেলাফ করে না। হাজারো পাশ্চাত্যের মানুষ আছে যাদের ঈমান নাই কিন্তু 2 নাম্বার মাপলে 1 নাম্বার বলে না। অথচ আমাদের ঈমান আছে, চরিত্র নাই, ঈমান আছে, আখলাক নাই, ঈমান আছে, জবান ঠিক নাই, ঈমান আছে, শরীর ঠিক নাই। আসলে তুমি ঈমান বোঝো না, ইসলাম কি জিনিস তুমি বোঝো নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি অচিরেই এমন একটা দেশ উপহার দেব, সমাজ উপহার দেব, মদিনার থেকে মক্কা বা হাজরামাউত পর্যন্ত একটা যুবতী সুন্দরী আকর্ষণীয় রমণী একা একা হাঁটবে, ইফটিজিংয়ের শিকার হবে না, ধর্ষিতা হবে না, লুণ্ঠিত হবে না। এই গোটা এরিয়ার মানুষ সব আদর্শবান হয়ে যাবে, সব চরিত্রবান হয়ে যাবে, সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে, সব ধনী হয়ে যাবে, সব ধনী। কাজে কেউ চুরি করবে না। ইসলামী অর্থনীতি তুমি জানো না বোকা। ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী 5-10 বছরের পরে এই বাংলাদেশে জাকাত দিবে এরকম কোন মানুষ পাওয়া যাবে না, সব দরিদ্র সীমার উপরে চলে যাবে। বলবেন না সুবহানাল্লাহ? সব দরিদ্র সীমার উপরে চলে যাবে। বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়।